শেখ মুজিব আহ্বান জানালেন যে এবারের সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম। তখন কিন্তু সারা বাংলাদেশে মানে বলা চলে যে গ্রামে গ্রামে বাঁশের লাঠি নিয়ে প্রশিক্ষণ শুরু হয়ে গেছিল। এই প্রশিক্ষণের চললো হয়তো পুরা মার্চ মাস। সেখানে বঙ্গবন্ধুর সঙ্গে ইয়াহিয়া খানের আলোচনা হলো, বাট আলোচনা ফলপ্রসূ হলো না। এই জন্যে শেখ মুজিব ক্লিয়ার বলেছিলেন যে ছয় দফা আলোকেই আমি ম্যান্ডেট পেয়েছি, ছয় দফার সঙ্গে কোনো আপোষ করার সুযোগ আমার নেই। এই যে বঙ্গবন্ধুর মানে দৃঢ়চেতা মন, এখানে ইয়াহিয়া খানের আর সফলতার কোনো সম্ভাবনা ছিল না। যাই হোক, তারপরে পঁচিশে মার্চ কাল রাতে তো মানে পাকিস্তানি সেনারা যখন বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়লো, তারপরে সে রাতেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়ার পর পরই উনি অ্যারেস্ট হলেন। কিন্তু উনি অ্যারেস্ট হলেও বঙ্গবন্ধুর ঘোষণা অনুযায়ী সারা বাংলাদেশে পাকিস্তানি পাকিস্তানি সেনারা যেমন পঁচিশে মার্চের কালো রাতে গণহত্যা শুরু করলেন, কিন্তু বাঙালিরাও বসে থাকলেন না। তারা প্রথমে একটু চমকে উঠলো, বাট তাদের প্রতিবাদটা শুরু হয়ে গেল খুব তাড়াতাড়ি। এবং এই প্রতিবাদ এতই প্রবল ছিল যে এই মানে সেই সময় মানে প্রতিরোধ যোদ্ধারা বেশ কয়েকটা জেলা মুক্ত করে ফেলছিল পাক সেনাদের হত্যা করে। আমি নিজে ব্যক্তিগতভাবে জানি, আমি পাবনার জেলার সন্তান। পাবনায় পঁচিশে মার্চের রাতে যত পাকিস্তানি সেনারা গেছিল সমস্ত সেনাকে হত্যা করে পাবনা পঁচিশে আঠাশ মার্চ থেকে আঠাশ মার্চ পাবনা একবারে মুক্ত, কুষ্টিয়া মুক্ত, রাজশাহী মুক্ত, আরো এরকম বেশ কয়েকটা জেলা আছে যেসব জেলা একেবারে শত্রুমুক্ত হয়ে গেছিল প্রথম পর্যায়ের প্রতিরোধ যুদ্ধে। কিন্তু তারপরে তো পাকিস্তানি সেনারা যেভাবে আবার তাদের শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়লো, সমস্ত প্রতিরোধ যোদ্ধারা, যা প্রতিরোধ যোদ্ধারা সে সময় তো আমরা বলতে পারি আমরাও যেতাম, কিন্তু আমাদের হাতে ছিল বাঁশের লাঠি। এই বাঁশের লাঠি নেই আমরা পাক সেনাদের বিরুদ্ধে আহ আন্দোলন মানে কি যুদ্ধ করতে গেছি, এটা ছিল বোকামি। কিন্তু পরে আস্তে আস্তে পাকিস্তানি সেনারা তাদের হারানো জায়গাগুলি দখল করলো এবং আহ যারা প্রতিরোধ যোদ্ধা ছিল তারা তো ভারতে চলে গেল।